জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। নমস্কার বন্ধুরা, আজকে জানুন নৃসিংহ অবতার, বিষ্ণুর সবচেয়ে ভয়ঙ্কর রূপের গোপন কাহিনী। নৃসিংহ অবতার বিষ্ণুর সবচেয়ে ভয়ঙ্কর রূপের পেছনের অজানা সত্য। ধর্ম বিপন্ন। যখন একজন পিতা নিজের ছেলেকে হত্যা করতে চায় শুধুমাত্র ঈশ্বরের নাম জপ করার অপরাধে, তখন বিষ্ণু রূপ নেন এমন এক অবতারের যা আজও ভয় আর আশ্রয়ের প্রতীক। নৃসিংহ অবতার অর্ধমানব অর্ধসিংহ। কেন বিষ্ণু এই রূপ নিলেন? কেন এই রূপ ছিল শাস্ত্রের নিয়ম ভেঙে তৈরিকৃত? আর এই অবতার এখনো কেন শত্রুনাশ, ভক্ত রক্ষা ও পিশাচ বিনাশের রূপ হিসেবে পূজিত? চলুন তবে জানি নৃসিংহ অবতারের অজানা কাহিনী। হিরণ্যকশিপুর অভিশাপ ও অহংকার। হিরণ্যকশিপু ছিল এক অসুর রাজা। তার ভাই হিরণ্যাক্ষকে বধ করেছিলেন বিষ্ণু বরাহ অবতারে। এই প্রতিশোধ নিতেই সে মহাশক্তিধর হওয়ার জন্য ব্রহ্মার কঠোর তপস্যা করল। বর হিসেবে সে চাইল এমন কিছু যা তাকে প্রায় অমর করে তুলল। সে মানুষ বা পশু দ্বারা মরবে না, দিনে বা রাতে নয়, ঘরে বা বাইরে নয়, অস্ত্র বা অস্ত্র ছাড়া নয়, আকাশ বা মাটিতে নয়। বর পেয়ে সে শুরু করলো দেবতাদের উপর অত্যাচার এবং নিজেকে ঈশ্বর হিসেবে ঘোষণা করল। প্রহ্লাদ এক নিষ্পাপ ভক্ত। হিরণ্যকশিপুরের ছেলে প্রহ্লাদ ছিল ভগবান বিষ্ণুর একান্ত ভক্ত। ছোট থেকেই সে ঈশ্বরের নাম জপ করত, তার গুণগান করত। এইটাই হিরণ্যকশিপুর সহ্য করতে পারত না। সে চাইল ছেলেকে হত্যা করতে, আগুনে পুড়িয়ে, বিষ খাইয়ে, হাতির পায়ের নিচে চাপা দিয়ে মারার চেষ্টা করল, কিন্তু প্রতিবার প্রহ্লাদ রক্ষা পেল। প্রহ্লাদ বলেছিল একটাই কথা, ভগবান সর্বত্র আছেন, তিনি একটি স্তম্ভের মধ্যেও আছেন। নৃসিংহদেবের আবির্ভাব। হিরণ্যকশিপু বলল, এই স্তম্ভে আছে তোর ঈশ্বর। রাগে সে সেই স্তম্ভ ভেঙে ফেলল। আর ঠিক তখনই এক বিকট গর্জনের সাথে বেরিয়ে এলো নৃসিংহ মানব দেহ, সিংহ মুখ, চোখে আগুনের মতো জ্বালা, নখ ছিল অস্ত্রের মতো ধারালো। সে হিরণ্যকশিপুকে নিয়ে যায় এক প্রাঙ্গণের চৌকাঠে, না সেটা ঘর না বাইরে। সময়টা ছিল সন্ধ্যা, না দিন না রাত। সে বসিয়ে নেয় কোলের উপর, না মাটি না আকাশ। নখ দিয়ে চিরে ফেলে বুক, না অস্ত্র না নিরস্ত্র।
এভাবেই বিষ্ণু নিজের ভক্তকে রক্ষা করেন, আবার নিজেও ব্রহ্মার বরকে লঙ্ঘন করেন না। এইরূপ এত এই রূপ এত ভয়ঙ্কর কেন? নৃসিংহ অবতার বিষ্ণুর তমগুণী রূপ। এইটাই একমাত্র রূপ যেখানে বিষ্ণু ভক্তের ভালোবাসার জন্য তাণ্ডব করেন। এই রূপ ভয়ঙ্কর কারণ এটি দুষ্টের দমন আর ভক্ত রক্ষার এক বিশুদ্ধ প্রতীক। শাস্ত্রে বলা হয়, নৃসিংহ রূপ এমন এক রূপ যা শুধু অসুরদের জন্য নয়, অহংকারের বিরুদ্ধে সমস্ত মানুষের জন্য ও এক শিক্ষা। আজও পূজা হয় কেন? আজও দক্ষিণ ভারতের অনেক মন্দিরে নৃসিংহদেবের পুজো করা হয়, বিশেষ করে শত্রুনাশ, ভয়ের থেকে মুক্তি আর সন্তান রক্ষার জন্য। নৃসিংহ জয়ন্তী নামে বিশেষ তিথিতে এই রূপের স্মরণে উপবাস, স্তোত্রপাঠ আর যজ্ঞ করা হয়। নৃসিংহ কবচ পাঠ করলে শত্রু ও অশুভ শক্তি দূর হয় আর অন্তরে তৈরি হয় সাহস, ঈশ্বরের প্রতি ভক্তি। নৃসিংহ অবতার আমাদের শেখায় যে সত্যের পথে থাকে, ভক্তির সঙ্গে যুক্ত থাকে, তার পাশে স্বয়ং ঈশ্বর থাকেন। আর অন্যায় যতই শক্তিশালী হোক, একদিন তা ঈশ্বরের নখের আঘাতে চুরমার হয়ে যাবে। এই কাহিনী শুধু পুরাণ নয়, এটি আজকের যুগের এক চরম সত্য। যদি এই রূপের শক্তি বুঝে থাকেন, অবশ্যই বন্ধু বান্ধবদের শেয়ার করবেন। কমেন্টে অবশ্যই জয় নৃসিংহদেব লিখতে মনে রাখবেন।